তো আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ একটা প্রবলেম ছিল, সেই কারণে ভিডিওটা দিতে পারিনি। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে, কারণ ওখানে আছে কালী পুজো। তো চলো যাওয়া যাক। আমরা টোটোয় উঠে পড়েছি। আর এখানে দেখো আদি আর আমাদের সোনা খেলা করছে, মাম্মাম খেলা করছে এখানে। তো আমরা খেলা করতে আর কি ওরা খেলা করছে, তো আমরা চলে আসলাম। তারপরে ও টোটো থেকে নেমে ট্রেনে উঠে পড়েছি। তো এখানে উঠেও বদমাইশি করছে, বসবে না, কিছুতেই বসবে না। ওকে ছেড়ে দিতে হবে, ও হাঁটবে। এখন হাঁটতে শিখেছে, এখন ওকে ছেড়ে দিতে হবে, ও হাঁটবে। তো তারপরে দেখো এখানে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমরা যাচ্ছিলাম, আর আমি এখানে বলছিলাম যে এরকমভাবে অনেকে ভিডিও করে আর বাইরের থেকে সব ফোন টোন কেড়ে নেয়, তো সেটাই আমি জেঠিমার সঙ্গে বলছিলাম। চলো এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে টোটোয় উঠে পড়েছি। আর ওদের বাড়িটা অনেকটা যেতে লাগে, ওখান থেকে আধা ঘন্টা এক ঘন্টা লাগে। তো চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে, তো তোমাদের সঙ্গে ওখানে গিয়েই কথা হচ্ছে। চলো তো এই যে চলে এসেছি, এসে আর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানে মাম্মা যে খেলা করছে, ভাই বসে আছে উপরে। তারপরে ওকে একটা জামা পরিয়ে নিয়ে তো তা আমরা বেরিয়ে পড়েছি। ওখানে আর কি আমার পিসি পিসিরা গিয়েছিলো আর কি, পিসি শাশুড়িরা গিয়েছিলো ওদের একটা মন্দিরে আর কি পুজো দিতে হবে আগে, তারপরে আর কি কালী ঠাকুরের আর কি পুজো দেবে। তো সেই মন্দিরে গিয়েছিলো, তো আমরাও গিয়েছিলাম। এসে এখানে আমি একটু শুয়ে পড়েছি, এত কষ্ট হয়ে গিয়েছিলো। আর মেয়ে ওখানে খেলা করছে। তারপরে সব বেরিয়েছিলো আর কি জল চাইতে যাবে বলে। তো চলো যাওয়া যাক। তো এই যে এখানে দু আর কি জোড়া কালীর পুজো হচ্ছে, তো তাই জন্য সব কিছু জোড়া জোড়া করে। আমি কোনোদিনও দেখিনি জোড়া কালীর পুজো, তো এই প্রথমবার আমি দেখলাম। তো আমি যাচ্ছিলাম, আমাকেও আর কি ডেকেছিলো, তো চলো যাওয়া যাক। তো এই যে চলেও এসেছি আমরা। আর এখানে দেখো যে বালি টালি নিয়ে কী সব আর কি হচ্ছে। তো এই যে ওখানে কিছুক্ষণ আবার কুলো দিয়ে কী সব করে না, কুলো টুলো বরণ টরণ করে আর কি, সেটাই করছিলো। তো আমি ঠিক জানি না ওটা কী। তো তারপরে এখানে মাটিতে করে মাটি ভরছে, বালি ভরছে, ভরে ওর মধ্যে প্রদীপ দিয়ে আর কি কী সব করবে। তো যাই হোক, আমি তো কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখছি। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখো। তো কে কে আর কি জানো এগুলো, তো আমাকে কমেন্ট করে জানিও। তো এই দেখো এখানে হাওয়ায় বারবার প্রদীপটা নিভে যাচ্ছে, যতবার ধরাচ্ছে ততবার নিভে যাচ্ছে। তারপর আড়ালে এসে ধরিয়েছিল। তো ওই প্রদীপটা আর কি ইয়ে ছিল, ফাটা ছিল তলায়। তো তারপরে আমাদের এখানে হয়ে গেছে, তারপরে চলে এসেছি।
সোনাপুলি কোথায় যায়?
তারপরের দিন আর কি রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
আসো
তারপরের দিন সকালবেলা উঠেছি। আর এখানে দেখো সোনা হাঁটতে শিখেছে বললাম না, তো ওই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলো, বদমাইশি করছে।
মামাম, ও বাবা ও বাবা লে আসো আছো। কি গম ঘরের মধ্যে, আসো আসো।
তো তারপরে আমরা দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বেরিয়ে তো বাড়ি চলে এসেছিলাম। আর আসার সময় সোনার জন্য জুতো নিয়ে এসেছিলাম। আর ও এই প্রথমবার জুতো পরেছে, তো হাঁটতে পারছিল না, আমাদের বাড়িতে তো হাঁটছিল না। তারপর জেঠিমাদের বাড়ি নিয়ে গেছি, তো দেখছি এক পা দুপা করে হাঁটছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি আবার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। ততক্ষণ সবাই ভালো থেকো।